কি মশাই, Moger mulluk পেয়েছেন নাকি? এই কথার সাথে আমরা সবাই ভীষণ পরিচিত, কিন্তু জানেন এই মগ কারা? ভৌগোলিকভাবে আরাকান বা বর্তমানের মায়ানমার রাজ্যটি হলো মগেদের দেশ বা Moger mulluk. ষোলোশো পঁচিশ সালে বঙ্গভূমি ছিল খুবই সমৃদ্ধশালী। তখন পর্তুগিজ ও মগ জলদস্যুরা পূর্ব ও নিম্নবঙ্গে লুটপাট চালাতো। সাধারণ মানুষের মধ্যে ভীতি ছড়িয়ে পড়েছিল। তখন এখানে শাসন করত মুঘল সুবেদাররা। তারা এসেছিল আফগান থেকে। ফলে জলদস্যু মগেদের নিরস্ত করা তাদের কম্ম হয়ে ওঠেনি। প্রায় দুশো বছর ধরে এই রকম atyachar করে তারা। আঠারোশো চব্বিশ সালে তার চরমে ওঠে। পরে আঠারোশো চব্বিশ, আঠারোশো বাহান্ন আর আঠারোশো পঁচাশি সালের যুদ্ধের পরে তাদের শক্তি অনেকটা কমে আসে, আর তার ফলে মুক্তি পায় বঙ্গবাসী তাদের হাত থেকে। মগেরা চলে গেলেও মানুষ তাদের কথা আজও মনে রেখেছে বাগধারার মাধ্যমে। তাই তো বলে Moger mulluk.